হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ দশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তারা বলছেন, অভিযোগ আমলে নিয়ে কাজ শুরু করেছেন তারা। সংঘটিত প্রতিটি ঘটনা খতিয়ে দেখে শিগগিরই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে তদন্ত সংস্থা। রিপোর্ট করছেন মাজহারুল হক মান্না।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কোটা সংস্কার আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে বুধবার অভিযোগ জমা দেওয়া হয়। অভিযুক্তরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, জুনাইদ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনার রশিদ সহ দশজন। তদন্ত সংস্থার অফিসে গিয়ে দেখা যায়, তদন্ত কর্মকর্তারা পত্রিকায় প্রকাশিত খবর খতিয়ে দেখছেন। তদন্ত সম্পর্কে জানান তদন্ত দলের প্রধান।
ইতিমধ্যে আমরা পেপার ওয়ার্ক শুরু করেছি এবং টিম গঠন করেছি এবং আমাদের ঊর্ধ্বতন অফিসারের শূন্যতা আছে, তারা আসলে আমরা মাঠ পর্যায়ে এটা ব্যাপকভাবে তদন্ত শুরু করব। সমগ্র বাংলাদেশে এই সংক্রান্ত যতগুলি ঘটনা ঘটেছে সে কাউন্ট ধরে প্রত্যেকটা ঘটনায় আমরা ইনভেস্টিগেশন করব এবং পত্রিকা সংগ্রহ করব, কাটিং সংগ্রহ করব এবং সম্ভাব্য স্থান পরিদর্শন করব এবং সারা বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহ করব এবং যতগুলি মামলা হয়েছে সবগুলি তথ্য একসাথে কম্পাইল করে আমরা এই ইনভেস্টিগেশনের কাজটা শেষ করব।
কোন প্রক্রিয়া আসামিদের বিরুদ্ধে বিচার কার্যক্রম চলবে তা জানান অভিযোগকারী আইনজীবী।
যে তদন্তকারী কর্মকর্তা এখন চাইলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়ে একটি আবেদন করতে পারেন। এই তদন্ত কার্যক্রম শেষ হওয়ার পরে উনি একটি তদন্ত প্রতিবেদন জমা দিবেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর। চিফ প্রসিকিউটর এই তদন্ত প্রতিবেদন থেকে একটি ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ আকারে ট্রাইব্যুনালের আদালত বরাবর এটা কি উপস্থাপন করবেন।
বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুজন সদস্য থাকলেও চেয়ারম্যানের পদ শূন্য আছে, আর পদত্যাগ করায় প্রসিকিউশন পদে বর্তমানে কেউ নেই। Mazharul Haque Manna, Channel I, Dhaka.